অস্ত্রবিরতির মধ্যেই তেহরানের মঞ্চে দেখা গেল সেই মুখ, যাকে নিয়ে চলছিল মৃ'ত্যু'র গুঞ্জন। ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন এমন দাবির পর হঠাৎই জনসমাবেশে হাজির হলেন কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানি। ক্যামেরার ফ্রেমে ধরা পড়তেই গুজবের ঝড় থেমে যায়। আইআরজিসির অভিজাত শাখা কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানি সম্প্রতি তেহরানের এক জনসমাবেশে প্রকাশ্যে হাজির হয়েছেন। তার উপস্থিতির ছবি ও ভিডিও প্রকাশ করেছে সংবাদ মাধ্যমগুলো। এর আগে বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হয়েছিল, ইসরায়েলের হামলায় তিনি নিহত হয়েছেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
কিন্তু তার সাম্প্রতিক এই উপস্থিতি সে গুজবকে পুরোপুরি উড়িয়ে দিয়েছে। ইসমাইল কানি ২০২০ সালে মার্কিন ড্রোন হামলায় নিহত কাসেম সোলেমানির স্থলাভিষিক্ত হন। তার নেতৃত্বে বর্তমানে আইআরজিসি কুদস ফোর্সের নেতৃত্ব অটুট রয়েছে বলেই মনে করছেন আন্তর্জাতিক মহল। তেহরানের দাবি।